সেনাশাসিত তত্ত্বাবধায়ক সরকার, অন্যদিকে সেনাশাসিত অন্তর্বর্তীকালীন সরকার। একদিকে সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ, আরেকদিকে ওয়াকারুজ্জামান বর্তমানে সেনাপ্রধান। খেয়াল করে দেখুন, তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ফখরুদ্দিন আহমেদ, আমাদের বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস। বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে বর্তমানে আজকে আমরা দেখতে পেলাম সেনাবাহিনীর যে দায়িত্ব, সেনা কর্মকর্তাদের যে দায়িত্ব, ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সেটা আরও 2 মাস বাড়ানো হলো। আমি বলছি এই 2 মাস 2 মাস করে বাড়ানোর যে খেলা, সেটা খেলার কি প্রয়োজন সেটা একবারে বলে দিলেই পারে যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার, সেনাবাহিনীর যে পাওয়ার, সেটা যতদিন ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশে টিকে আছেন ততদিন পর্যন্ত তারা এখানে থাকবেন। বন্ধুরা, আমরা এক সময় দেখেছিলাম 1/11-এ কীভাবে সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান মইন ইউ আহমেদ তিনি তত্ত্বাবধায়ক সরকারের যে প্রধান ফখরুদ্দিন আহমেদকে নিয়ে তারা কিন্তু আসলে সরকার গঠন করেছিলেন। এবং বর্তমানে যদি আপনি কম্পেয়ার করতে যান তাহলে যদিও বারবার সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বলছেন যে বাংলাদেশে কোনোভাবেই সেনা শাসন এটা প্রতিষ্ঠিত আর হবে না, মানে মোট কথা হচ্ছে যে সেনাবাহিনী বাংলাদেশের যে দায়িত্ব নেওয়া সে দায়িত্ব নেবে না। মানে দায়িত্ব নেওয়া মানে হচ্ছে যে সেনা শাসিত যে দায়িত্বের কথা আমি বলছি, যেটা কিনা 1/11-এ আমরা দেখেছি কিভাবে আসলে সেনা শাসিত বাংলাদেশ চলেছিল, কিভাবে তত্ত্বাবধায়ক সরকার চলেছিল। তো এখন এই জায়গা থেকে যে নতুন যে পলিটিক্স, সে পলিটিক্সটা হচ্ছে সেনা শাসিত সরকার গঠন করবে না, কিন্তু তাদের কাজটা কিন্তু একই। আপনারা যদি খেয়াল করে দেখেন তাদের কাজটা কিন্তু কোনো ভিন্ন নয়। ওই সময়ে যে সেনাশাসিত বাংলাদেশ ছিল, এখন কিন্তু এক্স্যাক্টলি সেম জিনিসই চলছে, সেনাশাসিত অন্তর্বর্তীকালীন সরকার কিন্তু চলছে। এখানে শুধু আপনার পজিশন প্যাটার্ন, যে আপনার কার্যকারিতা, এটার জাস্ট খালি নামের খালি রদবদল হয়েছে, এছাড়া কিন্তু এর বাইরে কিছু নয়। কিন্তু বন্ধুরা, আমি একটা জিনিস আপনাদের আজকে বলতে চাই, সে সাবেক সেনাপ্রধান মইনু আহমেদ তিনি কিন্তু আর বাংলাদেশে আসেনি। সে যে চলে গেলেন সরকার গঠন হওয়ার পরে আওয়ামী লীগের সময়, তিনি যে ওই সময়ে যে মানে নির্বাচন, তারপর তার যে চলে যাওয়া, তার চলে যাওয়ার পরে কিন্তু সে কিন্তু আর দেশে ফিরেনি। কেন তিনি দেশে ফিরেনি? আপনারা যদি খেয়াল করে দেখেন, আপনারা যদি আজকে কম্পেয়ার করে দেখেন যে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি ভবিষ্যতে দেশে থাকবেন? তিনি বাংলাদেশ থেকে এক্সিট কিন্তু নেবেন, এটা কিন্তু বোঝা যাচ্ছে। It's a clear sign. আপনি যদি আগের সাথে বর্তমানে কম্পেয়ার করেন, আপনারা দেখতে পাবেন যে পূর্বে আপনার সেনাপ্রধান, সাবেক সেনাপ্রধান জেনারেল মইনু আহমেদের সময়ে আপনার ওই সময় 1/11-এ কিন্তু আসলে আইন শৃঙ্খলা কিন্তু প্রতিষ্ঠিত হয়েছিল। জনজীবনের যে আপনার লাইফ যে সিকিউরিটি যে বিষয়টা, সে সিকিউরিটি কিন্তু আসলে এস্টাবলিশ করতে পেরেছিলেন ফখরুদ্দিনের সময়ে। ওই সময়ে কিন্তু আমরা দেখেছি মন্দির মসজিদ যেটাই হোক, সরকারি জায়গায় যেই ধর্মীয় প্রতিষ্ঠানই হোক না কেন, মাদ্রাসা সকল কিছু কিন্তু এই তত্ত্বাবধায়ক সরকারের আমলে কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল, জাস্ট because of আপনার যে অনিয়মকে রুখে দেওয়ার জন্য। ডাজেন্ট ম্যাটার যে এটা কে হোক, কোন দলের হোক, ধর্মীয় হোক, যে কোনো অনিয়ম করে যদি কেউ সরকারের জায়গায় আপনার ছোট ছোট টং দোকান, ছোট ছোট দোকান, বড় বড় দোকান তারা কিন্তু তুলে রেখেছিল, সেই জিনিসগুলো কিন্তু ওই সময় কিন্তু ভেঙে দেওয়া হয়েছিল, সিকিউরিটি এনশিওর করা হয়েছিল। কিন্তু বর্তমানে কিন্তু সেই জায়গার ধারে কাছেও নাই। বর্তমানে যে এই যে আপনার দায়িত্ব দেওয়া হচ্ছে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হচ্ছে, সে পাওয়ারের কিন্তু কোনো ধারে কাছেও নাই। আপনি যদি আগের সাথে কম্পেয়ার করেন তাহলে বুঝতে পারেন তো ভবিষ্যতে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি কি আসলে দেশে থাকবেন? তিনিও কিন্তু ওই জেনারেল মইনু আহমেদের মতো কিন্তু তিনিও কিন্তু আসলে সেফ এক্সিট নিয়ে কিন্তু বিদেশে চলে যাবেন বন্ধুরা, এটাই আমার কাছে মনে হচ্ছে। আর খালি এখন নামের পরিবর্তন হয়েছে, এছাড়া কিছুই হয়নি আসলে। বরঞ্চ আমি বলবো বর্তমান সময়ে যেভাবে আসলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান বারবার বলেন যে তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস যতদিন আছে ততদিন তাকে সাপোর্ট করে যাবেন, আলটিমেটলি বললেই পারেন যে যতদিন তত্ত্বাবধায়ক সরকারের ফখরুদ্দিন আহমেদ ছিলেন ততদিন যেভাবে জেনারেল মইনু আহমেদ সাপোর্ট করে গেছেন, এক্স্যাক্টলি সেটারই আসলে এখানে রিপ্লেসমেন্ট দেখতে পাচ্ছি, এর বাইরে কিছু নয়। আমি বলবো যে এই নাটক বন্ধ করে ডক্টর মোহাম্মদ ইউনূস যদি বলে যে আমরা যতদিন টিকে আছি ততদিন আমরা সেনাপ্রধান এবং যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার সেটা আমরা তাদেরকে দিচ্ছি, এটা বলে দিলেই পারে। এটা জাতির সাথে আর খেলাধুলা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনাদের কমেন্ট এখানে আমি চাচ্ছি, আপনারা কি মনে করেন আগের সাথে কম্পেয়ার করলে বর্তমান অবস্থা কোন দিকে যায়?